কলির মায়া তো বড় বাড়ি কুড়ি আগুলা সারা
আমার নাম হাবুলদার আন্ডা, তোর পদে ভরে দেবো এই ডান্ডা।
ডিসক্লেমার।
কাই গেল তো? কি গো তুমি কি করো তো? আইসো নি কেনি ঘর? আমি তো বসে আছি, গায়ে উঠছে প্রচুর জ্বর।
তোর সঙ্গে ঘর করবনি, রইবনি তোর কাছে। আর দুখানা লাড্ডু ছাড়া আর কি তোর আছে?
ও কথা কওনি তুমি, তুমি আমার কাক, আমার ভীষণ ভালো লাগে তোমার মিষ্টি ডাক।
এই একদম চুপ, আর কথা কইবনি। এখন আমি যাই, আমার জন্য অপেক্ষা করে দে গোবিন্দের ভাই।
মানুষ হয় বেঈমান ভাই রে, মানুষ হয় বেঈমান, দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান ভাই রে, মানুষ হয় বেঈমান। বেঈমান দেখছি, কিন্তু ওর মতো এরকম বেঈমান আমি দেখিনি। আমার সঙ্গে এত বড় বেঈমানটা করলো। সবাই কয় নাকি মেয়েরা দুর্গার একটা অংশ, তাহলে কেন আমার মতো ভাতারকে ও করে দিলা এইভাবে ধ্বংস? না আর ভালো লাগেনি, ও পালিয়ে যাবা, আর ও কাজ ফাজ করবো নি কিছু না। শালা কি কইবা, ওই জন্য লোক কয় না বেশি ভালোবাসতে নেই। কি কষ্টে আমি খাটি খাটিয়া করে দিলি গলায় একটা মালা, আর যে হাতে একটা সোনার বালা, আর কানে দুল, ওটাই হয়েছে আমার সব থেকে বড় ভুল। আমাকে ছাড়ি দিয়া পালিয়ে গেল। না যাই আমি মরলকে একটু বুঝিয়া কই, কাউকে তো কিছু কইতে হবে আমাকে, কি করবো আমি মরলকে কই, মরল বাবু কি করে কি ডিসিশন দেয় একটু দেখি, আইসি না যাই দেখি। আরে ওই তো মরল বাবু যাটে, ঠিক সময় চলে আসি। না যাই সব খুলিয়া কই।
না সাংকা যারা একটু শান্তি ঘরে রইতে পারবানি। এর একটা তার সেটা তার রুমু কাকে কুন্তি কার যা হাগি পেতে কে পাগি পেতে যেন যাইয়া মারলা রে সামনে। হ্যাঁ আবার বা কে কোন আইসে।
বাবু, ও বাবু,
আর কি রে? আরে বসি পড় বসি পড়, একেবারে হাঁপিয়ে পড়ছু যেন কি হইছে একেবারে। আর আমিও বাপু পারি কি কেনি এই এর হাগা তার মোটা তার সীমা তার গন্ডগোল, এই গাছ কাটালিয়া দু যায় যা মারামারি লাগি গেলা যায় কোন রকম।
No, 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 no.
তোর তোর খবর কি ক? মনে হয় তো তোর একটা খুব বজ্রাঘাত পড়িছে মাথায়, মন করতে আমার।
আগো আমার বউ পালিছে, ওই জন্য আমি তোমার কাছে আসি। তুমি বয়স্ক লোক, কি করলে ভালো হবে তুমি সৌটা করো।
কি কৌরে বা, আগেকার দিনে লোকের কথা ছাড়, আমার কথা ক। আমি পাঁচটা পাঁচটা ব্যয় করতে এসেছি করিয়া এই লাটে যখন জায়গা ধরবার জানে আইসি, পাঁচ লোককে নিয়ে আসছি, সবগুলাকে ঠিক কন্ট্রোল করিয়া সুন্দরভাবে ম্যানেজ করিলিয়া নিজে রাখিয়া সংসার করিয়া ওই টকা ছাকা করিয়া জমি জায়গা করিয়া ওখানে যা বসিয়াছি। হ্যাঁ, আর তোলেও গটে দুটাকে সামলিতে পারুনু। আরে বাবা কি ষাঁড় পা করেছে নাকি তা জানি, হ্যাঁ, তা যা হতে হোক, তুই যে জানে আসু, আমি অত লোকের অত কিছু করি কি, তোর আমি করব, আমি করে দেবো।
কি করি মোড়ল কি পাঁচটা বিয়া করছি, তারপরে বউ পালিয়েছে বলে ওরকম করলি? আচ্ছা দেখি একটু খুঁজে দেখি, নিলে ওই মোড়লের কথা মতো আবার একটা বিয়া করিবা। আচ্ছা হোক বাবু, তুমি কি করলো আমি তো বুঝতে পারছি। হ্যাঁ আমি তাহলে আইসি, বুঝতে পারছো? তুমি তাহলে যা ভালো একটা করবো, আমি তখন আইসি দেখি।
হ্যাঁ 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 করবা করবা, যা যা বাপু যা যা, সব বুঝি। তখনকার যে কি জ্বালা যন্ত্রণা, আর আমি কি কইবা। আর সব মায়া গুলাও সত্যিকারে কলির মায়া তো বড় বাই কুড়িয়া গুলা গুলা যেন এটি ওটি যেন গলিয়া মরেতে। তখনকার দিনে সব মরদ মনে গোলকায়, আর এখন শুধু মায়া সব গলিয়া মরেতে।
কাই যে খুঁজি, কত জায়গায় তো খুঁজি ফেললি, কাইও পাইলি নি। দোকান আছে, দোকানে যে দাদাটা বসে জিজ্ঞাসা করি দেখছে নাকি। হ্যাঁ ও দাদা, দাদা
বলো বলো কি হয়েছে বলো, দাঁড়িয়ে বলো, কাজে যেতে হবে।
দাদা, তোমরা তো এখানটা সবাই রও, আর আমার বউ ঘন পালিয়ে আসছে অনেক দিন বাড়ি, বুঝতে পারছো? দেখো তো এই এই বউটাকে দেখছো নাকি দেখো তো।
দেখি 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 দেখি। হ্যাঁ, এরকম বউ তো কত যাওয়া আসা করে। হ্যাঁ, পাগল নাকি তুমি? বউ খুঁজে এখানে এসো।
শালা বউ পালিয়ে যেতে কি কষ্ট, আর আমার মান সম্মানও হয়ে যাটে নষ্ট। কত লোক যে কত কথা করে, কি যে করি আমি।
বোকা চোদা নাকি? মানে বউ খুঁজে এখানে চলে এসছে, মানে কালা ছুটে গেছে মনে হয়, চলে গেছে। যা যা। হাই রে, তার যে বউ পালিয়েছে, কথা কইতে দেরি হলো, কাজে গেলে বকবে মনে হয়।
এ আকাশ, কাজে আসতে এত দেরি করলি কেন?
বলিস নি ভাই, একজনের বউ পালিয়ে গেছে, তার সঙ্গে কথা বলতে একটু দেরি হয়ে গেছে।
আরে ওই দিদিভাই এনে কাজ করে রে, দাঁড়া দিদিভাইকে একটু জিজ্ঞাসা করি উনি দেখছে নাকি।
দেখছো বউ পালিয়েছে বলে কিরকম খুঁজে আসছে দেখছো?
আমানকের ঘরে তাহলে কি অবস্থা কো?
তাহলে বউকে কত ভালোবাসে ক।
ভালোবাসে বলে তো খুঁজে আসছি।
দাদা কি নেবেন? চা খাবেন না কফি খাবেন? টিফিন আছে, টিফিন করবেন? আইসক্রিম আছে, কি নেবেন বলুন?
দাদা আমি কিছু লুবানিও আর কিছু খাবানি, বুঝতে পারছো? আমি খুব বিপদে পড়ে আছি। এই যে ছবিটা দেখো তো, দেখছো নাকি আমার বউ কতদিন পালিয়ে আসে, একটু বলতে পারো এদিকে আসে নাকি?
হ্যাঁ, এটা তোমার বউ? সারাদিন মাল মাপতে মাপতে আর কাস্টমার ছাড়তে সময় চলে যাচ্ছে। কতজনের বউ আছে, কার বউকে দেবো? আপনার বউকে দেখিনি দাদা আমি। সারাদিন মাল মাপতে আর কাস্টমার ছাড়তে সময় চলে যাচ্ছে, কোথা থেকে আসে সব ছেলেগুলো? বউ করেছে, বউ রাখতে পারছে না, কেমন ছেলে এসব?
শালা আগে করার লোক কৌ জেনে কইছে রে, নারী আর নদী দুটাই সমান, আমি আজকে তার পাইলি প্রমাণ। শালা নদীর ঢেউ আর বউ কেউ কারো না। মরল বাবু যে কইছিল তানে তিন চারটে করে ব্যাগ করছে, তিন চারটে বউ রাখছে, আর আমার একটা বউ রাখতে পারিনি। আমি শালা খুব বোকা আছি রে। এক কাজ করি, আর ঘুরবানি, এবারে যাই নতুন করে বিয়ে করবা আর পুরানো কথা সব ভুলি যাবা। যা হচ্ছে যে হচ্ছে, অনেক তো খুঁজলি, অনেক তো কষ্ট করলি, আমার জীবন তো আমি নষ্ট করতে পারবা নি। আমি যতটা পারছি খুঁজছি, কায়ও পাইলিনি, কত লোক কত কথা করে। এই দাঁড়া, টোটো দাঁড়া, চলে এসেছি। লাভ
স্যার টোটো থেকে তো নামলাম, আর কত দূরে ওদের বাড়ি?
বলেছিল সামনে, চল দেখি।
আর কত দূর স্যার? আরে ওই তো মনে স্যার, ওই তো।
আইসো আইসো স্যার, এই তো দাঁড়িয়ে আছি এখানটায়, চলো উপায় দিয়ে আইসো।
স্যার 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 একটা বউ থাকতে থাকতে আর একটা বিয়ে, যাচ্ছি শালাকে দেবই ডান্ডা দিয়ে।
ঠিক আছে, গিয়ে আগে দেখি কি ব্যাপারটা কি, তারপরে
<laughs> No, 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 no.
বিয়ে করি আমি আছি কিন্তু সুখে। শালা আগের কথা মনে পড়লে ব্যথা লাগে বুকে। আমি খুব সুখে আছি, পালিয়েছি তো কি হচ্ছে দেখ না, আমি তো আবার বিয়ে করে আসি, বেশ আনন্দে আছি।
স্যার স্যার স্যার, ওই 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 ওখানটা বসে আছে আমার স্বামী।
ওটা তোমার স্বামী?
হ্যাঁ।
ও শালাকে এমন মার মারবো ও শালা পথ থেকে করে ফেলে বমি।
এই মেয়ে, তুমি ওকে ছেড়ে দিয়ে চলে গেছিলে?
না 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 স্যার, আমি পালিয়ে যাইনি, আমি তো সব গোবিন্দের ভাইয়ের সঙ্গে ঘুরতে গেছিলি।
এতদিন চলে গেছিলে ঘুরতে, তাহলে তো ওকে লকাবে হবে ফুটতে। এই তাহলে কেস এই অফিসারের হাতে যখন পড়েছে, করে দেবে সব শেষ। শালাকে ধরে নে। স্যার স্যার আমি কিছু করিনি স্যার, আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে স্যার। আমি তো ওই জন্য আবার বিয়ে করেছি স্যার, আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন স্যার, আমাকে ছেড়ে দিন।
আমার নাম হাবুলদার আন্ডা, তোর পদে ভরে দেবো এই ডান্ডা।
ছেড়ে দিন স্যার।
চল শালা, তোকে দেখাবো আর সাপের খেলা।
সালা একটা বউ থাকতে থাকতে করেছিস আবার বিয়ে, চারিদিকে ঝামেলা এই নে। স্যার ছেড়ে দিন স্যার, স্যার আমি আমি কিছু করিনি। না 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 স্যার, না স্যার, না স্যার, আমাকে আমি কিছু করিনি, আমি কিছু করিনি স্যার। স্যার ও পালিয়ে গেছিল স্যার, ও পালিয়ে গেছিল, আমি কিছু করিনি স্যার, আমি কিছু করিনি। না স্যার, না স্যার।
আরে এ কি দিনের বেলা যে স্বপ্ন দেখে না কি রে বাবা? একে কে ছাড়ি দেওয়া পারলে আর কে ধরলিয়া পারলে রে? যাইটি দাঁড়া, দিনের বেলা এত স্বপ্ন দেখা বাগাইটি, দুটা ছেনে আমরা দিলে ঠিক হবে।
স্যার ছেড়ে দিন স্যার, স্যার আমি কিছু করিনি স্যার, ও ছাড় দিয়ে বলছি স্যার, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও স্যার, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও স্যার, ছেড়ে দাও।
তোকে কে আরে কে ছাড়ি দেওয়া পারলে তোর ভূত আমি ছাড়ি দিবি।